নেত্রকোনার কেন্দুয়ায় কালভার্ট বন্ধ করে মাছের খামার করায় পানিবন্দী হয়ে পড়েছে প্রায় পাঁচশো মানুষ। টানা বৃষ্টিতে পরিস্থিতির অবনতি হওয়ায় বাড়ি ছাড়তে বাধ্য হচ্ছেন অনেকেই। এলাকাবাসীর অভিযোগ, প্রশাসনকে জানিয়েও কোনো প্রতিকার পাওয়া যাচ্ছে না।
নেত্রকোনায় কেন্দুয়া উপজেলার চিথলিয়া গ্রামের চিত্র এটি। চারদিকে থই থই পানি। প্রয়োজনের তাগিদে ভেলায় চড়ে পার হয় মানুষ। প্রায় চার মাস আগে স্থানীয় একটি মৎস্য খামারের মালিক জসিমউদ্দিন খোকন কালভার্টে বাঁধ দিয়ে পানি চলাচল বন্ধ করে দেয়। এতে দুর্ভোগে পড়ে গ্রামের প্রায় পাঁচশো বাসিন্দা। প্রশাসনের কাছে অভিযোগ করেও কোনো প্রতিকার পাওয়া যায়নি।
ব্রিজ যেটা ছিল এই ব্রিজ বন্ধ করে দিছে। আমরা শক্তিশালী মানুষ, কারণ আমরা গরিব মানুষ, তাদের সাথে তো আমরা লাড়ি মেরে পারি না, এই পয়সা দিয়েও পারি না।
পোলাফান লইয়া ফাঁক শাক করতে পারি না, থাকতে পারি না, কুলে কুলে ছোট পোলাফান আছে, পানি পড়ে জায়গা। অন্ত ধরেন আমরা বাড়ি ঘর সাইডে এই পথ যাইতে হইব।
জলাবদ্ধতার কারণে বন্ধ হয়ে গেছে একটি স্কুলও, ফলে পড়ালেখা ব্যাহত হচ্ছে শিক্ষার্থীদের।
এই একটা স্কুল আছে, স্কুলে বাচ্চারা আসতে পারে না, আজকে এক সপ্তাহ ধরে লেখাপড়া করতে পারে না।
খামারের মালিক বলছেন, বিষয়টি সুরাহা করার চেষ্টা চলছে।
সামাজিকভাবে কোনো সমাধান আসে, উপজেলা প্রশাসনেরাও আসছিল, সামাজিক নেতৃবৃন্দ আসছিল, রাজনৈতিক ব্যক্তি নেতৃবৃন্দ আসছিল। যদি ওনারা আসে আসে যে কোনো ধরনের ইয়া করে আমরা ইনশাল্লাহ সহযোগিতা করব।
জলাবদ্ধতা দ্রুত সমাধান না হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানায় উপজেলা প্রশাসন।
প্রশাসনিক ব্যবস্থা নেয়ার বদলে আমরা চাচ্ছি এটা একটি আপোষের মাধ্যমে সমাধান করার জন্য, এবং এটি সমাধানের পথেই যাচ্ছে আমরা জানি। তো এটা সমাধান হতে পারলে সবচেয়ে ভালো হয়। আর সমাধানে যদি না তারা আসতে পারে তাহলে অবশ্যই আমাদের প্রশাসনিকভাবে এটা সমাধান করতে হবে।
Independent news desk.